সম্পর্ক স্থাপনের শুরুটা কমতি দিয়েই হোক, তোমার ঘাটতি, ত্রুটি, দোষ সবটা জানাজানি হোক। গুণগুলো তো তোমার অটুট, কোথাও পালাবে না। প্রথম দেখে ভালো লাগাটা ক্রাশ, মিশতে মিশতে ভুল ত্রুটি জেনেও পাশে থাকাটা ভালোবাসা। ত্রুটিগুলি জানানো ভীষণ দরকার সম্পর্ক আবদ্ধতায়। পরবর্তীতে কেউ তোমাকে কিছু বললে সাথে থেকে যাওয়া মানুষটা তোমাকে ডিফেন্ড করবে, তোমাকে কিছুই বলতে হবে না, উত্তরটা অপর পক্ষই দেবে। সবটা জেনেই এগিয়েছি, গ্রহণ করেছি বলতে পারবে। খুদ সবার থাকে, কারো কম কারো বেশি। নিখুঁত তো ঈশ্বরও নন। এতে মানুষ ছেড়ে যায় যাক, নিজের কাছে স্বচ্ছ থাকা যায়। নিজেকে বিচারাধীন রেখে সম্পর্কে এগিও না। যে সবটা জেনেও থেকে যাবে সেই তোমার যোগ্য।